আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব unlimited instagram account কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমরা আমাদের একটা শিট নেব, যেই শিটে আমরা হচ্ছে কাজ করব। সেই শিটটার ফরম্যাট সহ হচ্ছে ফরম্যাট হবে এরকম, আমি যেরকম দেখাচ্ছি। এখানে নিউ একটা শিট নেবেন, নতুন শিট। এইখানে হচ্ছে ডেট দেবেন, আজকের ডেট। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। আমি হচ্ছে কাজটা কালকে জমা দেব, সো আমি কালকের ডেট দিয়ে করব। প্রথমে থাকবে ইউজার নেম, তারপরে থাকবে পাসওয়ার্ড, তারপরে থাকবে টু ফ্যাক্টর, তারপরে থাকবে মেল। সরি, প্রথমে মেল দিতে হবে, তারপরে টু ফ্যাক্টর। ঠিক আছে, আমার শিট কমপ্লিট করা শেষ। আর পাসওয়ার্ডটা হবে এরকম, প্রথমে হবে আপনার নাম, তারপরে হবে মাস শূন্য ছয়, তারপরে হচ্ছে অ্যাট the rate, তারপরে হচ্ছে যেই ডেটে কাজ করবেন সেই ডেটটা দিতে হবে। আমার ডেট হচ্ছে ক্লিয়ার, আমি এটা কপি করে নিব, এখানে পেস্ট করে দিব। আপনি এটা চাইলে পরবর্তীতেও করতে পারেন, আপনার ইচ্ছা। আমি এটা মিনিমাইজ করে নিলাম। তারপর হচ্ছে আমি যেই ব্রাউজার দিয়ে কাজ করব সেইখানে আমি আসলাম। প্রথমে হচ্ছে আমাদের লাগবে টু ফ্যাক্টর লাগবে, আর হচ্ছে টেম্পোরারি মেল যেটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটা। এটা হচ্ছে আমরা যেই মেল দিয়ে কাজ করব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব লিঙ্ক পেয়ে যাবেন। আমি আমার সুবিধার জন্য এগুলো আলাদা আলাদা করে নিচ্ছি।
ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। এখানে আমি সাইন আপ দিব। সাইন আপ দেওয়ার পরে এখান থেকে আমি মেইলটা কপি করব। প্রথমে আগে নিউ মেইল দিয়ে দিবেন যেন ঝামেলা না হয়। তারপরে কপি মেইল করে নিলাম। এরপরে আমার শিটে আমি মেইল বসাবো, এখানে মেইল বসাবো, পাসওয়ার্ডটা এখানে কপি করে দেব, ফুল নেম যে কোনো একটা নাম দিবেন আপনার ইচ্ছা মতন, ইউজার নেম নিচে ক্লিক করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব, এখানে ইউজার নেমটা দিয়ে দিব যেন পরবর্তীতে ঝামেলা না হয়। তারপরে এখানে সাইন আপে দিয়ে দিব। এখানে ডেট দেব অবশ্যই নব্বই শতকে দুই হাজারের নিচে আর হচ্ছে উনিশশো নিরানব্বই পর্যন্ত। এগুলো একটু এলোমেলো করে দেবেন, যেরকম আছে সেরকমই রাখার দরকার নাই, কারণ অনেক সময় এটা প্রবলেম করে। তারপরে নেক্সটে দিয়ে দিব। কনফার্মেশন কোড চাবে, এখন আমাদের যে মেইল আছে এখানে কনফার্মেশন কোড চলে আসছে, কপি এখানে আমি পেস্ট করে দিলাম। এইখানে একটু সময় নেবে। দেখেন আমার একবারে হচ্ছে টু ফ্যাক্টরে চলে আসছে, ঠিক আছে। তো আপনাদের এইভাবে আসবে কিভাবে, মাঝখানে অনেকগুলো স্কিপ করা লাগে, আমার এই স্কিপগুলো করা লাগতেছে না, আমার সোজাসুজি চলে আসতেছে। এইখানে আমি এখানে শিটে টু ফ্যাক্টর কোডটা বসাই দিলাম। এখানে হচ্ছে আমার একটা আইডি ক্লিয়ার, আমার ইউজার নেম, পাসওয়ার্ড, মেইল আর হচ্ছে টু ফ্যাক্টর সম্পূর্ণ বসে গেছে, তার মানে আমার এখানে ক্লিয়ার। তারপরে টু ফ্যাক্টরটা কমপ্লিট করি, এখানে কোডটা কপি করে নেব, নেক্সট দিব, কন্ট্রোল ভি, নেক্সট, ডান, আমার হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমি একটা লিঙ্কে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করলাম, লগ আউট দিলাম। বিষয়টা অনেক সহজ, কিন্তু প্রবলেম হইলো এটা আপনাকে তৈরি করে নিতে হবে। স্বাভাবিকভাবে কখনোই এরকমভাবে আসবে না, স্বভাবত এইরকম নিয়মে আসবে। প্রথমে হচ্ছে নিউ মেইল, একটা মেইল নিলাম, কপি করলাম, এখানে মেইল রাখলাম, সাইন আপ, এখানে মেইল দিলাম, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ইউজার নেমটা কপি করলাম, ইউজার নেম বসাইলাম, তারপরে সাইন আপে দিলাম। এখন এইখানে জন্ম তারিখ ঠিক করে দিলাম, অবশ্যই নব্বই শতকে দেবেন যেন আঠারো বছর পূর্ণ হয়, তাহলে আর কি আইডিটা লাস্টিং ভালো দিবে। কনফার্মেশন কোড, যদি কনফার্মেশন কোড আসতে লেট হয় তাহলে রিফ্রেশ চাপ দেবেন। শুধু এইখানে একটু সময় নেবে, এইখানে আপনার সময় নেবে, তারপরে হচ্ছে আপনার পরবর্তী প্রসেস আসবে। আপনার কাজগুলো শর্টকাট করার জন্য আমাদের মূলত প্রয়োজন হবে এখানে তিনটা জিনিস। ইউজার নেম প্রয়োজন হবে, মেইল প্রয়োজন হবে, আর হচ্ছে টু এফ এ মানে টু ফ্যাক্টর অথরাইজেশন যেটা, সেটা প্রয়োজন হবে। তো আমরা অলরেডি প্রথমে ইউজার নেম পাইছি, মেইল শুরুতেই কপি করে নিছি, ঠিক আছে। এর পরবর্তীতে টু ফ্যাক্টর অথরাইজেশন কোডটা আমাদের নেক্সটে গিয়ে হ্যাঁ আরও হচ্ছে এইভাবেই নিতে হয়, কিন্তু এইভাবে না নিয়ে সরাসরি যেন আমাদের কোডটা আসে এই জন্য আমরা এখন শর্টকাট করব। সর্বপ্রথম আমরা হচ্ছে সেটিংসে যাব, যেভাবে ম্যানুয়ালি করি সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব, তারপরে হচ্ছে আবার password and security, two factor authorization এখানে চলে আসছে। আপনার এইখানের যে ইন্টারফেসটা থাকবে সেটা আপনার ক্রোম ব্রাউজারে এই যে এইখানে বুকমার্ক বাটনে ক্লিক করে এখানে ডন করে দেবেন। আমার অলরেডি কিন্তু এটা ডন করে দেওয়া আছে, ঠিক আছে। এর জন্য আমি এইখানে ক্লিক করার পর যখন আমি সাইন আপ দিচ্ছি তখনই কিন্তু সরাসরি আমার হচ্ছে সরাসরি টু ফ্যাক্টরে নিয়ে যাচ্ছে, আর অন্য কোথাও নিয়ে যাচ্ছে না। বাকি ফাংশনগুলো আমার স্কিপ করা লাগতেছে না। এখানে কপি নিলাম, প্রথমে শিটে বসাবো। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ম্যাক্সিমাম কাজ করার সময় দেখা যায় যে এলোমেলো হয়ে যায়, মেল ঠিক থাকে না। হ্যাঁ, মেল উল্টাপাল্টা হয়ে গেলে দেখা গেল যে আপনার সবগুলো আইডি নষ্ট হয়ে যাবে, আপনি পাবেন না।
আপনাদের বোঝানোর জন্য এত সময় থেকে স্লো মোশনে আমি কাজ করছিলাম। হ্যাঁ, এখন হচ্ছে আপনি যে লগ আউট, আমি এখানে দুইটা ট্যাব রাখছি, এইখানে হচ্ছে ক্লিক করা মাত্রই সরাসরি হচ্ছে ওইখানে চলে যাবে, আর হচ্ছে এখানে ক্লিক করা মাত্রই সরাসরি ব্যাক হয়ে যাবে। এখন আমি যদি ম্যানুয়ালি দেই, ম্যানুয়ালি আমার এইভাবে ব্যাক দিতে হবে, তারপরে আবার এইখান থেকে আমার লগ আউট দিতে হবে, ঠিক আছে? তো আমি এটা একবারেই শর্টকাট করে নিয়েছি, শর্টকাটগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। আর পাসওয়ার্ড বসানোর জন্য আরও হচ্ছে সহজ ফর্মুলা ব্যবহার করতে পারেন, কপি পেস্ট করতে পারেন, আপনার ইচ্ছা। হুম, তো আমি যেভাবে কাজ করি একটু ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে আমি দেখাচ্ছি যে আমি না সরি ফাস্ট করে দিব না, তাহলে হয়তো আপনারা ভাববেন যে খুব দ্রুত হচ্ছে, কিভাবে সম্ভব। তো আমি পাসওয়ার্ডের জন্য একটা সফটওয়্যার ব্যবহার করি, এটা মূলত আরও অনেক কাজে লাগে এই সফটওয়্যার। আপনারা যদি এটা শিখতে চান, এ সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে কিভাবে তৈরি করতে হয়, হ্যাঁ বিস্তারিত দেওয়া আছে। আমার গতকালকের এটা ডেট ছিল, আমি ডেটটা আপডেট করে সেভ দিলাম, ক্লোজ বাটনে দিয়ে দিলাম। এখন দেখেন আমি যেভাবে কাজ করি, একটা অ্যাকাউন্ট শুধুমাত্র তিন টাকা, তিন টাকার জন্য এত শ্রম কি দেওয়া যায়? আর বর্তমানে ফেসবুকের কাজ আপাতত বন্ধ রাখছি একটা কারণে, কারণ মেইল ছাড়া হচ্ছে কাজ হচ্ছে না, মেইল ছাড়া কাজ হচ্ছে না। একটা মেইল দিয়ে চারটা পাঁচটা অ্যাকাউন্ট তৈরি করা যায়, চার টাকা পাঁচ টাকা করে আইডি বিক্রি হচ্ছে। সেখানে যদি আপনি পার আইডির পিছনে এক টাকা করে খরচ করেন, তাহলে আপনার কি প্রফিট থাকবে? তাহলে আপনি হিসাব করে দেখেন এক ঘন্টায় আপনার কয়টা অ্যাকাউন্ট তৈরি হয়, এক ঘন্টায় আপনার কয়টা অ্যাকাউন্ট তৈরি হয়, আপনি অ্যাকাউন্টটার পিছনে কত ইনভেস্ট করছেন, ঠিক আছে? তাহলে আপনি ক্যালকুলেশন করতে পারবেন যে আসলে কোনটা করা প্রফিটেবল। এখন আপনি দেখতেছেন যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা শুধুমাত্র তিন টাকা, এটা কেমন হয়ে যায়? হ্যাঁ, কিন্তু যেই কাজ দ্রুত করা যায়, সময় কম লাগে, তখন আপনি হিসাব করে দেখবেন এমনিতেই পোষাবে। কারণ হচ্ছে আমি করে দেখছি আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, মানে প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা করে আইডি তৈরি করা যায়। আমি নিজে করছি।
হুম, আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন, সেটা আপনাদের স্কিলের উপরে ডিপেন্ড করবে। তো আমি যেইভাবে কাজ করি সেইভাবে দেখাচ্ছি। প্রথমে এখানে ক্লিক করে নিলাম, আমি মেইল কপি করলাম, সাইন আপে ক্লিক করলাম, এখানে আমি পাসওয়ার্ড বসাই দিলাম, মেইলটা দিলাম, এখানে নাম দিলাম, ইউজার নেম কপি করে সাইন আপ দিলাম, ডেটটা চেঞ্জ করে দিলাম, নেক্সট। আপনারা এইভাবে এইভাবে কাজ করবেন। দেখেন একটা অ্যাকাউন্ট তৈরি করতে কত সময় লাগে। আমার কোড নেওয়া হয়ে গেছে, আমি একটা নিউ মেল নিয়ে রাখলাম। এখানে আমার অনেক সময় লাগবে, সেই সময়টাকে আমি কাজে লাগাইলাম। আমি অ্যাডভান্স আগেরটা কপি করে রাখলাম। শুধুমাত্র এইখানে যেই সময়টা নেবে সেই সময়টায়, এর বেশি সময় আর লাগবে না। ফোনের মধ্যে হলে হচ্ছে অনেক স্কিপ করা লাগে, তো আপনাদের আর স্কিপ করা লাগবে না। কপি নেক্সট, এইখানে বসাইলাম, টু ফ্যাক্টরটা দিয়ে দিলাম, কপি কোড, নেক্সট। এইখানে মেইল কপি করে এখানে রিফ্রেশ দিয়ে দিলাম যেন ঝামেলা না করে। ডোনে ক্লিক করলাম, আমি ব্যাক দেবো না, এইখান থেকে সরাসরি যেন আমি লগ আউট অপশন পাই সেজন্য আমি লগ আউট অপশনে দিলাম। আবার এখানে ক্লিক করলাম, sign up, user name copy করলাম। কখনোই ভাববেন না যে আমি ফাস্ট ফরওয়ার্ড করছি, হ্যাঁ আমি কিন্তু ম্যানুয়ালি কাজ করছি আপনাদের দেখানোর জন্য যে আসলে কিভাবে কাজ হয়। অনেকে বলে যে হয় না, ঝামেলা করে, একটা কাজ এত সময় ধরে করতে গেলে কয় টাকা প্রফিট হবে, অনেকে এগুলো চিন্তা করে। এই জন্য হচ্ছে আমি লাইভ দেখাচ্ছি। যদি কোথাও না বুঝে থাকেন তাহলে আমাকে সরাসরি ইনবক্স করবেন, সব লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যে মাধ্যমে আপনার সুবিধা হয় সেখান থেকে আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনার রিপ্লাই দিব। দেখতেছেন কত দ্রুত অ্যাকাউন্ট হচ্ছে।
এখন হ্যাঁ, আরেকটা জিনিস, সবাই হচ্ছে শুধু কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই বিষয়গুলাই দেখায়, কিন্তু সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় যেটা হলো যে আসলে সমস্যাগুলা, আমরা তো কাজ করি এভাবে স্বাভাবিকভাবে যেটা কাজ করে সেইভাবেই হয়, কিন্তু মূল যে বিষয়টা হচ্ছে যে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হয় যখন হচ্ছে ব্যতিক্রম কিছু সমস্যা হয়, যেরকম আইডি হচ্ছে না, সামনে এগোচ্ছে না, হ্যাঁ এই রকমের কিছু হয়, তখন আমরা এই জিনিসগুলা কিন্তু ইউটিউবে পাই না। কি কারণে পাই না? কারণ ভাই সবাই তো শুধু ভিডিও দেয়, কিন্তু সমস্যা সমাধান খুব কমই পাওয়া যায়। আর প্রতিটা সমস্যা নিয়ে সমাধানের জন্য ইউটিউবে ঘাটার মতো সময় থাকে না, এটাই হচ্ছে চরম বাস্তবতা, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে দেখাবে যে আপনার অ্যাকাউন্ট এইখানে হবে না, বা এইখানে একটা লাল লেখা দিয়ে একটা ইরোর মেসেজ আসবে, অনেকগুলো ইরোর মেসেজ আসে। তো যখন আপনার ইরোর মেসেজগুলো আসবে সেই ক্ষেত্রে আপনার যা করতে হবে সেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি। আমি এটা তৈরি করে কমপ্লিট করে নেই, তারপরে হচ্ছে আপনাদের দেখাবো। আর একটা অ্যাকাউন্ট তৈরি করি, অল্প সময়ের মধ্যে কয়টা অ্যাকাউন্ট তৈরি হলো দেখেন। আপনারা যদি ডেস্কটপে কাজ করেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আপনারা চাইলে মোবাইলেও করতে পারেন। মোবাইলের যে মোবাইলে যেভাবে কাজ করবেন, হয়তোবা আমি নেক্সট আপডেটে এটা দিয়ে দিব। আপাতত কম্পিউটারে যেভাবে কাজ করতে হয় আমি সেটা দিয়ে দিচ্ছি। তারপরে যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কেউ হচ্ছে ইনস্টাগ্রাম আইডি সেল করতে চান তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আমি এখনও বড় কোনো টিম তৈরি করি নাই, তবে হচ্ছে ছোট টিম আমার, তো সমস্যা নাই, আমরা শুরু করছি। তো যদি জয়েন হন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং কোনো সমস্যায় পড়লে আমাকে নক করবেন। ঠিক আছে, এখন হচ্ছে আমার এটা আইডি প্রায় শেষের দিকে।
লাস্ট আরেকটা আরেকবার বুঝাই দিচ্ছি, এটা হচ্ছে আমি two factor authorization. Two factor authorization অনেকগুলো অ্যাপ আছে যেটা দিয়ে হচ্ছে আপনার সুবিধা হবে, আপনি সেটা দিয়ে করতে পারেন। মেইলের হচ্ছে টেম্প মেইল অনেকগুলো আছে, আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। তবে অধিকাংশে দেখা যায় যে টেম্প মেইলগুলা অনেক সময় কাজ করে না, এই কাজ না করার জন্য হচ্ছে আইডি ব্যান যায়। দেখেন আমি এখানে ছয়টা আইডি করছি, এই অল্প সময়ের মধ্যে আমি ছয়টা আইডি কমপ্লিট করে ফেলছি। প্রথমবার হয়তো আপনার সময় একটু বেশি লাগবে, পরবর্তীতে ক্লিয়ার হয়ে যাবে। ডান। এখন আমি এটা লগ আউট দিব। আর হ্যাঁ, আমি যেই সফটওয়্যারটা ব্যবহার করছি ফর্ম ফিল আপের জন্য, এখানে আরও অনেক তথ্য দেওয়া যায়, এ নিয়ে ভিডিও যদি চান আমি দিতে পারি, কিভাবে সাজাবেন, কিভাবে রোবোফর্ম তৈরি করবেন, ফরম্যাটগুলো অটো পাসওয়ার্ড কিভাবে দিতে হয়, হুম এ নিয়ে বিস্তারিত আমি বলে দিব নেক্সট ভিডিওতে। তো এখন আমরা দেখি যদি আমাদের কোড দেওয়ার সময় বা এই সমস্যাগুলো দেখায় তাহলে আমরা কি করব। আমরা এই থ্রি ডটে যাব, যাওয়ার পর হচ্ছে হিস্ট্রিতে ক্লিক করব। হিস্ট্রিতে ক্লিক করার পর ক্লিয়ার ব্রাউজিং ডাটা এইখানে দিয়ে দিব, অল টাইমের ক্লিয়ার করে দেব, অল টাইম, তারপর ডিলেট ডাটা। ডিলেট ডাটা দেওয়ার পর এখানে যদি আমরা ডিলেট ব্রাউজিং ডাটা আরেকবার ক্লিক করি তাহলে হচ্ছে অ্যাডভান্স আসবে। এটা বেসিক, এটা হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্সে এইখানে টিকমার্কগুলো দেখেন, অটো ফিল আপ, হুম এই ডাটাগুলো আমি রিমুভ করে দিছি। এখানে আপনি এইগুলা হচ্ছে টিকমার্ক দিয়ে দিবেন, তাহলে হচ্ছে পরবর্তীতে ঝামেলা করবে না। যদি আপনার ইরোর মেসেজ শো করে তাহলে আপনারা এইভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।